ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বুধবার রাতে ৯টায় ছাত্রদের উদ্দেশ্যে লাইভে বক্তব্য দেওয়ার কথা, কিন্তু এরই মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ দেশে ফেসিবাদের তীর্থভূমি ধ্বংস করে দেওয়ার ঘোষণা দিয়েছেন। বুধবার সন্ধ্যা ৬টায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এই মন্তব্য করেন। পোস্টে হাসনাত লিখেন, আজ রাতে বাংলাদেশ ফেসিবাদের তীর্থভূমি মুক্ত হবে। আর ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবের ৩২ নম্বর বাড়িটি ধুলোয় মিশিয়ে দিতে ছাত্ররা সেখানে অবস্থান করছে। ইতিমধ্যে বুলডোজার সহ বিভিন্ন সরঞ্জামাদি আনা হয়েছে। একইভাবে দেখা যাচ্ছে ছাত্র সমাজের প্রায় ৫০০রও অধিক ছাত্র সেখানে উপস্থিত রয়েছেন এবং যে যেটি দিয়ে পারছেন ভাঙতে শুরু করেছেন। জানা যায়, রাতে ছাত্র সমাজের উদ্দেশ্যে ছাত্র জনতার অভ্যুত্থানে দেশ ছেড়ে পালানো সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ভার্চুয়ালি বক্তব্য দিবেন বলে ঘোষণা দিয়েছিলেন। তার বক্তব্য দেওয়ার বিষয়টি নিয়ে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়েছে। এদিকে অভ্যুত্থানে অংশ নেওয়া শিক্ষার্থী ও অনলাইন অ্যাক্টিভিস্টরা ঘোষণা দিয়েছেন যে যে সময়ে শেখ হাসিনা বক্তব্য দেওয়া শুরু করবেন তখনই ধানমন্ডি ৩২ নম্বরে হামলা এবং ভাঙচুর চালানো হবে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচনা সমালোচনার মধ্যেই ইতিমধ্যেই শুরু হয়েছে ধানমন্ডি ৩২ নম্বর বাসভবন ভাঙচুর। ইতিমধ্যে অনেকগুলো ইট খসে নেওয়া হয়েছে, ভাঙচুর চলছে চতুর্মুখী। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত জানা যাচ্ছে যে ধানমন্ডি ৩২ নম্বর বাসভবন মাটির সাথে মিশিয়ে দেওয়ার কথা হচ্ছে।